স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা। আমরা সেই স্বাধীনতা চাই যেই স্বাধীনতা চেয়েছিলেন স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনি জুলুম মুক্ত, দুঃশাসন মুক্ত, দুর্নীতি মুক্ত, কদাচার মুক্ত, পাপাচার মুক্ত, ধর্ষণ মুক্ত, গণধর্ষণ মুক্ত একটি সমাজ চেয়েছিলেন। সেই সমাজ যদি কায়েম করতে হয় তাহলে কোরআন কোরআন কায়েম করা ছাড়া সেই সমাজ কায়েম করা সম্ভব নয়, বলেন ঠিক কিনা? সেই কোরআন কায়েমের সংগ্রামে আমাদের থাকতে হবে, কোরআন কায়েমের আন্দোলনে আমাদের থাকতে হবে, কোরআন কায়েমের আন্দোলনে থাকার জন্য শপথ নিতে হবে। আপনারা কি রাজি আছেন? হাত তুলতে হবে না এখন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিলেন, আর এই কোরআন শোনার জন্য তাগিদ করেছেন। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলছেন, যখন কোরআন থেকে তেলাওয়াত করা হয় তখন তোমরা তোমাদের হৃদয়ের কান দিয়ে শোনো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত আমরা চাই না কি চাই না? আল্লাহর রহমত যদি পেতে হয় তাহলে আল্লাহর হুকুম মেনে চলার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তাগিদ করলেন, তোমরা হৃদয়ের কান দিয়ে শোনো। কোরআনের কথাগুলো শুনতে অনেকের ভালো লাগে, কোরআন যখন পড়ে তখনও শুনতে ভালো লাগে। কারি আব্দুল বাসেতের তেলাওয়াত ভালো লাগে না লাগে না? আব্দুর রহমান আল সুদাইসির তেলাওয়াত ভালো লাগে না লাগে না? কাবা শরীফের ইমামের তেলাওয়াত ভালো লাগে না লাগে না? কিন্তু আমাদের সমস্যা হলো কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। ঠিক না বেঠে? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির এই এই যুবক, এই কি হয়েছে? মুতু লেগেছে? হ্যাঁ, তোমাকে তো বউ থাকবে না, বিয়ে করেছে। এই বয়সে যদি দুই ঘন্টা ধরে রাখতে না পারো, ছেলেপিলি হওয়ার আগেই তো নেটওয়ার্কের বাইরে চলে যাবা।
পাকামো কোথাকার। এই দুই একজন আছে দেখেন, সবাই নীরবে বসে, হাজার হাজার মানুষ, দুইজন ফাঁস করে উঠে গেল। কথা ভাল লাগছে না, শয়তানে ধরিছে। ও কিরাম বোর্ডের ওখানে তো তোমাদের অসুবিধা হয় না। ও মেসি যখন খেলা করে তখন তিরিশ মিনিট বাড়াই দিলেও তো তোমরা ওখান থেকে চলে আসো না। আবার যখন পেনাল্টি মারে ও দেখে শেষ করি তাহাজ্জুদ পড়িতে শো নাকি। পতাকা বানায় চার মাইল লম্বা, কয় মাইল? বাপের লুঙ্গি ছিঁড়া নুনু বেড়ে যাচ্ছে, খবর নেই। আছে না নাই? ও আবেগ, উকেনে অসুবিধা হয় না। চার দোকানে বসে আবার অনেকেই কয় এক টিকিটে দুই ছবি মেরে আসলাম, এরম আল্লাহর ওলি আছে না নাই? এক টিকিটে দুই ছবি, এক এক ছবি নাকি তিন ঘন্টা করে হয়, তাহলে তিন ঘন্টা করে হলে ছয় ঘন্টা, তখন তোমার মুত লাগে না, খালি কুরআনের মাহফিলে আসলে মুত লাগে। তার মানে শয়তানে কাঠি মারে আর তুমি ওকে দলের লোক। সেই মুরগির কথা মনে আছে? মনে আছে? বাচ্চা ফুটেছে, মুরগি ওয়াজ করতেছে যে ওই হাঁসের বাচ্চা যে কটা ফুটেছে, মুরগি বাচ্চা বলছে এদিকে আয়, এদিকে আয়, তোকে এত করি বলছি যে ওই ঠান্ডায় যাস না, পানি কাদা লাগাইস নে, আর খানিক পরে কুয়াশা কেটে গেলি, সিল আছে আমাদের শত্রু, ওরা যদি আসে ধরে নিয়ে যাবে, তো ধরে নিয়ে যাবে, তোমরা সাবধানে থাকো। এই কথা বলিছে। এখন হাঁসের বাচ্চারা কি কথা শোনা বান্দা, কলপাড় টিউবওয়েলের পাশে যে খানা থাকে ছোট, ওখানে পচা পানি কাদা, ওই দেখে ও মনে করছে একেবারে আরে বাহ বাহ, একেবারে ঈদের আনন্দ, যাইয়েতে কিলবিল শুরু করে দিয়ে কাদার পানি নিয়ে গায়ে দিচ্ছে। আরে মুরগি বলছে কি, বলছে আমার বুঝা হয়ে গেছে, তোরা আমার জাতের না, তোরা আমার কেন না, জাতের না। তা যারা চলিয়ে যাবি আমার বুঝা হয়ে যাবে তোরা জাতের না, তোরা জাতের হলে মুরগির পেটের তলে থাকতিস। কথা বোঝেননি? ওরা যদি মুরগির জাতের হইতো তাহলে মুরগির সাথে থাকতো না, পচা কানার মধ্যে কাদার মধ্যে যাইতো। এখন যারা জাতের না ওরা সামিয়ানার তলে হাজার বললেও থাকবে না, ওই চার দোকানে যাইয়ে আরে হুজুর এনেছে নাট্যকার, কি কি কর কি কর নাট্যকার। আমি নাট্যকার কোরআনের পক্ষে করি, ইসলামের পক্ষে বলি, কোরআনের পক্ষে বলি, কোরআনের পক্ষে এই নাটক করতে চায়। আমাকে যখন কেউ বলে আপনি নাটক করেন ভাই, এটা কি জায়েজ আছে? আমি কই ভাই আপনি কি মোশাররফ করিমের চেনেন? কয় হ্যাঁ। আপনি ওর নাটক দেখিস? হ্যাঁ দেখিস। যে কয় হ্যাঁ হ্যাঁ গেছে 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 নেটওয়ার্ক গেছে গেছে। ও দেখিছেন? ও তা মোশাররফ করিমেরটা তাহলে হালাল মনে হয়। হ্যাঁ আমার কাছে এসে জিজ্ঞেস করছে যে হুজুর নাটক করা কি জায়েজ আছে? তো জায়েজ নেই, মোশাররফ করিমেরটা দেখো তা তখন কি হয়? আমারটা আমি উত্তর দিচ্ছি না, তুমি তোমারটাই কও। একজন বলছে হুজুর এই মিউজিক তো হারাম, আপনার নাটকে দেখি ছোট ছোট মিউজিক থাকে, তাই বলছে আপনার ফোন নাম্বারটা বলেন। ফোন নাম্বার বলিছে, আমি কল দিছি, দিলি দেখি ধুম ধামাক্কা বাজতেছে, পালদেশি পালদেশি জানে নেই মুঝে সড়কে হে ইয়ে ইয়ে ইয়ে। আমি বলছি তাই এইটা কিরা ভালো করবে?